এই গরমে রোজ ছাদ ঝাড় দিতে পারি না, এদের দ্বারা রোজ ছাদটা নোংরা করি।
লা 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 লা। ও ঠাম্মি, ঠাম্মি, আমার লিচি ড্রিঙ্কটা দাও না,
কি আছে? এখন খাবি? একটু পরে দুপুরবেলা ভাত খাবি। আমি ঝাড়টা দিয়ে চান টান করি তারপর দেবো এখন।
একটু দাও না একটুখানি।
না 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 বাবা, বায়না করে না।
আর তুমি সবসময় এরকমই করো, আমি বলবো সকালে খাবো দাও, তুমি বলবে যে দুপুরবেলা খাবি। এখন দুপুর আমি চাইছি, এবার আমি বললাম, এবার তুমি বলছো বিকালে খাবে, এবার বিকালে চাইবো, তুমি বললে তুমি বলবে যে পড়তে বসে তারপরে খাবি। এখন কি করবো আমি খাবো, দাও না দাও না।
এখন দুপুর হয়ে গেছে, এখন হবে না, ভাত খাওয়ার পরে খাবি।
ওরে আমি দাও না দাও না, লিচি ড্রিঙ্ক খেয়ে তারপরে ভাত খাবো।
তুই এত বায়না করিস না, তোর মা আসুক আজকে, এলে বলবো তোমার ছেলে সব এটা এটা খাচ্ছে, ভাত খাচ্ছে না, আর লিচু ডিম দাও, এটা দাও, ওটা দাও, এইসব করছে। পেট ভরে লিচু ডিম খেলে আর ভাত খেতে পারবি?
তুমি দাও না, লিচি ড্রিঙ্কে পেট ভরে নাকি? এইটুকু তো দাও না,
সবসময় জ্বালাস না তো,
দাও না দাও না, একটু দাও না। লিচি ড্রিঙ্ক খেলে মানুষের পেট ভরে।
বড় জ্বালায় ছেলেটা আমাকে।
আরে লিচি ড্রিঙ্ক খেলে একটু পেট ভরে না, তারপরে তো ভাত খেয়ে নেবো।
একটা বাজে খাবার ওটা।
না তুমি দাও, আমরা দাও না।
দাঁড়া দিচ্ছি, ঝাঁটাটা রাখি, হাতটা ধুই তবে দিচ্ছি। চল
হাত পা ধুয়ে তারপরে বাবু,
এই নে, বায়নার চোটে নে, খা।
কি সুন্দর লিচু ড্রিঙ্ক।
এবারে ভাত খেতে হবে কিন্তু।
ঠিক আছে, দেখো এগুলো রস বের করে মানুষ খায়।
আমি তাহলে কাজ করি।
হুম হুম, কি সুন্দর টেস্টি, কি সুন্দর টেস্টি, অনেক ভালো লিচু ড্রিঙ্কটা, আবার কিনবো। ঠাম্মিকে বলতে হবে আবার নিশ্চয়ই দেবে। অনেকগুলো তো দেখলাম ফ্রিজ খুলে কতগুলো, আবার যদি না বলে খাই তাহলে রেগে যাবে আমার উপরে। এরকম পেটটা গুড়গুড় করে উঠলো কেন? গুড়গুড় করছিল তো বেশ, কিন্তু এবার পেট ব্যথা শুরু হলো বাবা। এবার ভাত খাবো কিভাবে? এবার ঠাম্মিকে কি বলবো? পেট ব্যথা করছে কি জোর।
আয়ুষ, এই আয়ুষ, ভাত খাবি আয়। সেই লিচু ডিম খাচ্ছে মনে খাচ্ছেই, আর ওর দেখা নেই। ডাকছি এত করে শুনতে পায়?
বাবা গো, বাবা গো, কি জোর পেট ব্যথা করছে।
চল চল ভাত খাবি, চল চল, ওঠ ওঠ।
না না বাবা, খাবো না, পেট ব্যথা করছে কি জোর।
কেন বললাম তো লিচু ড্রিঙ্ক খাস না এখন, কথা শুনবি না। এই জন্য তোকে বলেছিলাম খাস না এসব, কথা শুনবি না, বায়না করেই যাবি।
উফ, কি জোর,
কি হবে এবারে বল? তোর মা এখন বাড়িতে নেই, এবার আমি কি করি বল, মাথায় হাত। দেখি তোর মাকে ফোন করি, দেখি ফোনটা নিয়ে আসি।
উফ আগো কি জোর পেট ব্যথা করছে। উফ
দাঁড়া দাঁড়া দাঁড়া, বারণ করেছিলাম শুনিসনি।
হ্যাঁ বলো।
পেট ব্যথা,
তোমার ছেলে পেট ব্যথা করছে, ওষুধটা নিয়ে আসবে একবারে।
কেন, কি হয়েছে? কেন দুপুরে ভাত খাইনি?
না না ভাত খাইনি, লিচু ড্রিঙ্কস খেয়েছে, বারণ করলাম শুনলো না। এমন তোমার বাজে ছেলে, আমি বকে বকে পাই না বাবা। এই ছেলেটাকে রেখে দেবে আর আমাকে জ্বালাবে।
এ কি জোর পেট ব্যথা করছে এবার।
দাঁড়া চুপ কর, মা আসছে ওষুধ নিয়ে।
আচ্ছা ঠিক আছে, আমি ওষুধ নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। বাবা, ওষুধ দোকানে কত লাইন, ভালো লাগে কি না কি করে বসেছে পেটে ব্যথা নিয়ে। যাই এখন ওষুধটা দিই।
ও বাবা গো, কি জোর পেট ব্যথা করছে।
দেখো দেখো কি পেট ব্যথা করছে।
এই নিন ওষুধ, ওষুধ খাই দিন, ঠিক হয়ে যাবে। যাই আমি বাবা সবাই।
বায়না করবি, শুনতে কথা শুনবি না। খা জলটা সবটা খা। কথা শুনতে হয়, বড়রা বললে শুনতে হয়, যখন তখন যা তা খাওয়া যায় না। খাওয়ার সময় খাবি, পড়ার সময় পড়বি না। এখন লিচি দিন দাও, তখন কোল্ড ড্রিঙ্কস দাও, তখন বিস্কুট দাও। কালকে কত কিছু খেয়েছিস, চিপস খেয়েছিস, কুরকুরে খেয়েছিস, চানাচুর খেয়েছিস, ঝুড়ি ভাজা খেয়েছিস, তাহলে সেই অ্যাকশনটা কোথায় যাবে বল? পেট ব্যথা কমেছে?
হ্যাঁ একটু একটু কমেছে, অনেকটাই কমেছে।
কমেছে তো, বাচ্চা গেল বাবা, যা ভয় ধরিয়ে দিয়েছিলিস।
হুম।
আর কোনোদিন এসব খাবি না, মনে থাকে যেন, মনে থাকে।